নমস্কার বন্ধুরা, রেসিপি অফ চয়েসে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ চলে এসেছি শিম আলু টমেটোর একটা রেসিপি নিয়ে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা, আজকে এই শিম আলু রেসিপিটা কিন্তু বাড়িতে থাকা কয়েকটি উপকরণ দিয়েই তৈরি করব। তো কিভাবে করব দেখতে থাকুন। কড়ার মধ্যে কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল আর পাঁচ ফোড়ন আর সর্ষে দুটোই সমান সমান নিয়েছি, ফোড়নে দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিয়েছি আলু। আলুগুলো একটু লাল করে ভেজে নেব। লবণ আর হলুদ দিয়ে দিলাম, দিয়ে একটু লাল করে ভেজে নেব। এইভাবে ভাজার সাথে সাথে কিন্তু আলুটা একটু নরমও হয়ে যায়। আর আজকে রান্নাটা পুরোটাই কিন্তু সর্ষের তেলে তৈরি করব। ওভেনের আঁচটা কিন্তু লোতে রেখে আলুগুলো ভেজে নিচ্ছি। তো ভেজে নেওয়ার পর আমি এখানে শিম আর টমেটো দিয়ে দিচ্ছি। ইচ্ছে হলে কিন্তু শিমগুলো আলাদা করে আগে থেকে ভেজে নিতে পারেন। তো আমি এখানে কিন্তু আগে থেকে আর ভেজে নিলাম না, আলুর সাথে মিশিয়ে নিলাম। দু মিনিট এটা নাড়াচাড়া করার পর এর মধ্যে দিয়ে দেব পাঁচ থেকে ছয় কোয়া রসুন আর সেই পরিমাণ মতো আদা নিয়েছি আর একটা কাঁচা লঙ্কা, সব কিছু একসাথে বেটে নিয়েছি, সেটা এর মধ্যে দিয়ে সুন্দর করে এটাকে কষিয়ে নেব। আদা রসুনের কাঁচা গন্ধটা যতক্ষণ না যায় ততক্ষণ এটাকে নাড়াচাড়া করব। এভাবে কষিয়ে নেব। এবারে কষাতে কষাতে এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। আর এখানে কিন্তু আমি ঝালের পরিমাণটা বেশি ব্যবহার করব না, আপনারা চাইলে কিন্তু এখানে লঙ্কা গুঁড়ো বা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ব্যবহার করতে পারেন। তো ঝালের পরিমাণটা নিজের ইচ্ছে মতো ব্যবহার করতে হবে। এবার দিয়ে দিলাম একটু বেগুন। বেগুনটাও ভালো করে ধুয়ে কেটে নিয়েছিলাম। খুব ভালো করে এটাকে কষিয়ে নেব। আর এটা কিন্তু কষাতে কষাতেই কিন্তু সবজি থেকে একটু জল বেরিয়ে আসবে। তো সেই জলের মধ্যে কিন্তু এটা খুব সুন্দর করে কষিয়ে নেওয়া হয়ে যায়। তো তারপর এখানে আমি দিয়ে দিলাম মশলা বাটার জলটা। সব উপকরণ ভালোভাবে জলের সাথে মিশে থাকবে। খুব বেশি জল কিন্তু এখানে ব্যবহার করব না, ভালোভাবে সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখতেই পাচ্ছেন আমি এখানে কি পরিমাণ জলটা দিয়েছি। সবজিগুলো আর জল সমান সমান থাকবে। আর এখানে তরকারিটা থাকবে মাখা মাখা, তো তার জন্য কিন্তু জলটা বেশি ব্যবহার করব না। ওভেনে আঁচটা স্পিড বাড়িয়ে দিলাম।
আর আলুগুলো নরম হয়ে গেছে, এইভাবে একটু আলুগুলো ঘেঁটে ঘেঁটে দিলাম। শিম আলু ভালো করে একটু ঘেঁটে ঘেঁটে দিলাম, এতে কিন্তু এটা দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। ভালোভাবে সব উপকরণ সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচ পোস্ত বাটা। পোস্ত বাটাটা দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেব আর ওভেনে আঁচটা নিভিয়ে দেবো। নিভিয়ে আমি এটাকে কিছুক্ষণ বসিয়ে রাখবো। তো তারপর আমি এটা পরিবেশন করব। তো আজকের আমার এই শিম আলু টমেটোর রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। তো গরম গরম শিম আলু পরিবেশন করলাম। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন।